এখন সূর্য অস্ত যেতে চলেছে। এরকম একটি জায়গায় খালের সাইডে আমি দাঁড়িয়ে আছি। খুব সুন্দর লাগছে দূর থেকে। আর যেখানে দাঁড়িয়ে আছি, তপনদা বলে একজন আসবে বলে তার অপেক্ষায় আমি দাঁড়িয়ে আছি। ও এখানে আসতে বলেছে আমাকে আজকের। এক জায়গায় যাব আমরা দুজন মিলে, সঙ্গে থাকুন, ভালো লাগবে। তপনদা এসে গেছে, দাঁড়িয়ে আছি। আর হেঁটে হেঁটে আসছে তো একটু দেরি হয়ে গেছে, আর আমি অন্য সাইড থেকে এসেছি। এখন আমি চলে এসেছি আদিবাসী বীণাপাণি সংঘ।
বিষ্ণু
এখানে জগদ্ধাত্রী পুজো হয়। আর এই প্যান্ডেলটা একটু দেখাই, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা।
চন্ডিদা, চন্ডিদা তুমি হুইসেলটা নিয়ে চলে এসো, আর কিন্তু দেরি করা যাবে না। তুমি ড্রেসটা করে নাও, হুইসেলটা নিয়ে এসো। এসপি কনস্ট্রাকশনের সেই প্রশান্ত মাহাতো, সেই সাথে থাকছে কমেডি কিং বলরাম মাহাতো ও তার টিম,
প্রতিমা দর্শন করুন, খুব ভালো প্রতিমা করেছে এখানে, খুব সুন্দর হয়েছে।
এবং সেই সাথে হবে অনেক অনেক নতুন।
আমি আদিবাসী বীণাপাণি সংঘের অন্যতম সদস্য ভাইকে পেয়ে গেছি। দাদা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম তন্ময় মাহাতো।
আচ্ছা, আজকে কি প্রোগ্রাম আছে আপনাদের এই ক্লাবের?
আজকে অ্যাকচুয়ালি মূল মঞ্চে আমাদের সাংস্কৃতিক নৃত্যানুষ্ঠান আছে, কিন্তু তার আগে আমাদের প্রতি বছরে বিভিন্ন খেলাধুলার আয়োজন করি সর্বসাধারণ ছেলে মেয়েদের জন্য, সকলের জন্যই। তো সেরকম বিশেষ কিছু খেলা আছে, আনন্দদায়ক খেলা, কিছু হাসি মজার খেলা, এসবই আছে আজকে।
এই পুজোটা কতদিন ধরে হচ্ছে?
পুজোটা 20 বছরে পদার্পণ করলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে কদিন চলবে আর?
চালাতে তো চাই আমরা এই 20টা যেন 2000 হয়ে যায়, সেরকম আমাদের ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা। না না, মানে আপনি বলতে চাইছি যে মানে বিসর্জন কবে, এটা জিজ্ঞাসা করছি।
শুধু আপনাদের মতো এবং আচ্ছা আচ্ছা, তো এটা সরকারি অনুমোদন হিসেবে আমাদের গতকাল আগামীকাল পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলবে, তারপরের দিন আমাদের বিসর্জনের অনুমতি।
ধন্যবাদ দাদা, এতখানি সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বিশাখা দাস। আচ্ছা, বিশাখা দাস পরবর্তী আসবে। এখন বুলটি প্রামাণিক, প্রথম প্রতিযোগিনী বুলটি প্রামাণিক ক্লাবের। পরপর চলে আসো, যারা যারা অংশগ্রহণ করবে পরপর চলে আসো। প্রথম প্রতিযোগিনী বুলটি প্রামাণিক। 7.82।
এখানে একটা ঘুগনির দোকান বসেছে এবং জল রাখা আছে। দাদা, আপনার নামটা কি?
বিকাশ।
বেচাকেনা ভালো হচ্ছে তো? এখানে একটা বাদামের দোকান বসেছে। দাদা, বেচাকেনা ঠিক আছে চলছে ভালো? এসছি মৈত্রী নৃত্য নতুন সঙ্গে।
কত ভালোবাসি তোকে ওরে ও।
আমি এখন দাঁড়িয়ে আছি বিবেকানন্দ ক্লাবে। খুব সুন্দর হয়েছে প্রতিমা এখানেও। মাকে দর্শন করুন, ভালো লাগবে। আমি এখন দাঁড়িয়ে আছি কড়ি ঐক্য সম্মিলনী ক্লাবে। খুব সুন্দর একটি প্যান্ডেল। খুব একটা সুন্দর একটা লাইটিং দিয়েছে, তাই দাঁড়িয়ে একটু ছবি তুলছি, ভালো লাগবে।
খেলা গ্লাস সাজানো।
এখন আমি দাঁড়িয়ে আছি সুন্দরবন নলকড়া স্পোর্টিং ক্লাবের সামনে। প্রতিমা দর্শন করছেন সুন্দরবন নলকড়া স্পোর্টিং ক্লাবের।
অনেক
কাকা, বেচাকেনা হচ্ছে ভালো তো?
প্রিয়াঙ্কা পাত্র, দীপালি জানা, দীপালি পাত্র।
বেচাকেনা হচ্ছে? এখানে একটা খাবারের দোকান দেখতে পাচ্ছি, আর এই দাদা আছে। দাদা, কেমন চলছে ব্যবসা?
মোটামুটি।
আচ্ছা, আপনার নামটা কি?
মিলন দোলই।
মিলন দোলই।
যে পাশে থাকবে সেই পাশে।
দুটোই আপনার, তাই তো?